তো সিম্পলি আগে উইথড্র প্রুফ দেখেন, তারপরে কাজ করবেন। তো সিম্পলি দেখেন এখানে আমার $1.90 আছে। আমি যদি এখানে ক্যাশে চাপ দিই, এখানে ওয়ালেটটা আমার এখানে কানেক্ট করা আছে। আমি জাস্ট সেন্ডে চাপ দিলে কিন্তু সাথে সাথে আমার এখানে ডলারটা চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমার 28 সেন্ট চলে যাবে সাথে সাথে। আগে আমি আমার এখানে দেখাই আপনাদের, এই যে 0.03 USDT আমি আমার টোন ওয়ালেটে গিয়ে দেখাই। আগে উইথড্র প্রুফটা দেখেন, একটু ওয়েট করেন, আমি আমার টোন ওয়ালেট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এখানে আমার যদি দেখেন টোন ওয়ালেটে, তো সিম্পলি দেখেন এখানে কিন্তু আমার 8 সেন্ট আছে, যে এখানে দেখাই 0.001 আছে, 8 সেন্ট, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন উইথড্রটা দিই আপনাদের সামনে। এই যেখানে আমি সেন্ডে চাপ দিচ্ছি, উপরে টাইমটা দেখেন, যে আবার বলবেন যে ভিডিও স্কিপ করছে, 11:47 বাজে, সেন্ডে চাপ দিচ্ছি। এইখানে দেখেন এই যে উইথড্র অপশন কিন্তু চলে আসছে। তো সিম্পলি আমি উইথড্রতে ট্যাপ করে দিচ্ছি, উইথড্রটা। তো দেখেন এখানে কিন্তু আমার বলতেছে কনফার্ম করতে, আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো এখানে একটা অপশন আছে জয়েন নাও, আমি সিম্পলি জয়েন নাওতে ট্যাপ করে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে ক্রস করে আবার এখানে আসি। তো দেখেন আমার কিন্তু উইথড্রটা হয়ে গেছে। আমি যদি একটা মিনিট ব্যাক করি, ব্যাক করে আবার বটে যাই, আমি বটটা ওপেন করে দিচ্ছি, ওপেন বট। তো এখানে দেখেন আমি জাস্ট একটা 47 উইথড্র দিচ্ছি, এখন 48 বাজে। এ দেখেন সাথে সাথে কিন্তু তারা আমার উইথড্রটা কনফার্ম করে দিচ্ছে। দেখেন উইথড্র সাকসেসফুল, 1 মিনিটে উইথড্র পাইছি আমি এখান থেকে। এই যে 48 বাজে। আর যদি প্রুফ হিসাবে দেখেন, এই যে এখানে আমি আপনাদের ওয়ালেটে গিয়ে দেখাচ্ছি, এ দেখেন 36 সেন্ট এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের আজকে দেখাবো একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকামের একটা সুযোগ। তো কীভাবে আপনারা কাজ শুরু করবেন বা কাজ শুরু করতে আপনাদের কী লাগবে, আপনাদের কাজ শুরু করতে জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট হলেই হবে। তো সিম্পলি আমি কিন্তু এরকম একটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কী করবেন এই লিঙ্কের উপর সরাসরি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা বট ওপেন হয়ে যাবে। আপনারা কী করবেন, একটু লোডিং নিতে পারে। তো দেখেন এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে বটটা ওপেন হয়ে গেছে। এখানে কাজ হচ্ছে জাস্ট এখানে আপনাদের এইখানে ট্যাপ করে জাস্ট আমরা এখানে কিছু সবজি চাষ করতে হয়, মানে গেমের মতো আর কি জিনিসটা। এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করলে কিন্তু আমাদের এখানে ধরেন কিছু কিছু করে এখানে আমরা ই করতে পারতেছি। তো আপনাদের কাজ জাস্ট এইগুলা, অ্যান্ড এইগুলা করলে আপনাদের এখানে দেখেন যে কিছু লেভেল ফিল আপ করতে হয়। লেভেলে ফিল আপ করতে করতে আপনাদের এখানে কিন্তু ধরেন এই যে আমার এখানে অর্ডার 12 আছে, আপনারা এইভাবে লেভেলগুলো ফিল আপ করবেন। লেভেল ফিল আপ করতে করতে এখান থেকে কিন্তু এই যে এখান থেকে কয়েন কালেক্ট হবে, কয়েন কালেক্ট দিয়ে নতুন এখানে প্লট কিনতে পারবেন, হাবি জাবি এইভাবে জাস্ট আপনারা টোকেন এখানে কালেক্ট করবেন। কালেক্ট করার পর এই যে এখানে দেখেন ক্যাশ নামে কিন্তু অপশন আছে, এখান থেকে কিন্তু আপনারা উইথড্রটা সরাসরি করে ফেলতে পারবেন। সেটার প্রুফ কিন্তু আমি আগেই দিয়েছি, ঠিক আছে। তো সিম্পলি এখানে কাজটা খুবই সিম্পল। এখানে আপনার ইনভাইট অপশন, আর এখানে আপনি চাইলে অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। এই যে এখানে একটা অপশন আছে, গেম আছে, তারপরে এখানে অ্যাডস আছে, ঠিক আছে। এই যে এখানে অ্যাডস, এখানে ফিশিং, এখানে উইথড্র, এখানে গেম টেম সকল কিছুই আছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে সাপোজ আমি একটা গেম খেলে দেখাই, এখানে ফিশিংয়ে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের এই যে এখানে একটা অ্যাড শো করবে, ঠিক আছে। এই যে আমার এখানে একটা অ্যাড শো করতেছে।
তো অ্যাডটা শেষ হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের কিছু পরিমাণ তারা দিয়ে দিছে। তো আমি এখানে স্টপ করে দিচ্ছি। স্টপ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে কতটুকু তাদের আপনাদেরকে দিল। তো এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আমি আপনাদেরকে দেখাই দিই যে এখান থেকে আপনারা ইনকামটা মূলত কীভাবে করবেন। এইখানে দেখেন উপরে একটা টাস্ক অপশন আছে, এই যে এইখানে আপনাদের মূলত কাজ থাকবে যে এটা ফিল আপ করা। এই দেখেন আমি মোট 12টা মতো ফিল আপ করছি, আর তার আগে আরও 11টা আমি ফিল আপ করছি। এভাবে just level by step by step fill up করবেন, ঠিক আছে? ফিল আপ করে আসবেন। অ্যান্ড আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু আপনাদের উইথড্র করতে গেলে মাস্ট বি রেফারের প্রয়োজন আছে। এই যেখানে আমি যদি দেখাই, এই যে উইথড্র করতে গেলে কিন্তু মাস্ট বি রেফারের প্রয়োজন আছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি রেফার তো করতে পারি না, বা আমি রেফারটা কীভাবে করব। তো সিম্পলি ফেসবুকে যদি আপনারা ঢোকেন, ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আমাদের সবাই আছে, ফেসবুকে যদি আপনারা ঢোকেন তাহলে কিন্তু বিভিন্ন গ্রুপ দেখতে পারবেন, যেখানে কিন্তু অনলাইনে একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম, মানে ইনকাম রিলেটেড অনেক গ্রুপ থাকে কিন্তু ফেসবুকে। তো আপনারা ওই গ্রুপগুলোতে পোস্ট করতে পারেন ভিডিওর লিঙ্ক সহকারে, ওইখানে নিচে আপনার রেফারিয়াল লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে আশা করা যায় সকলেই বুঝতে পারবে। এখান থেকে জয়েন হলে আপনি এখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন কোনো ধরনের কোনো প্যারা ছাড়া, ঠিক আছে? তো এখান থেকে আপনার কাজটা খুবই সিম্পল, এখানে জাস্ট কিছু কাজ করতে হয় এতটুকুই, ঠিক আছে? এই যে উপরে লেভেলগুলো ফিল আপ করে এখান থেকে আপনারা ব্যালেন্সগুলো বাড়াই উইথড্র করতে পারবেন। মানে এক কথায় আপনারা এখান থেকে গেম খেলে ইনকাম করতে পারবেন, কোনো ধরনের কোনো কিছু করতে হবে না। এখানে আপনাদের কোনো ডিপোজিটও করতে হবে না, কিছুই করতে হবে না। আপনারা জাস্ট এখানে ধরেন এখানে টোকেন কালেক্ট করবেন, কয়েন কালেক্ট করবেন, আর এখান থেকে সরাসরি উইথড্র করে ফেলতে পারবেন। ব্যাস 1 মিনিটের ভিতরে উইথড্র পাবেন। আমি তো আপনাদের প্রুফ দেখাই দিচ্ছি, 1 মিনিটের ভিতরে আপনারা উইথড্র করে ফেলতে পারবেন। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড এই বটের কাজ খুবই সিম্পল, জাস্ট এখানে কিছু কাজ করা, তো এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন আশা করা যায়। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন, বা উইথড্র করতে অসুবিধা হলে আমাকে টেলিগ্রামে নক দেবেন, আমি ইনশাল্লাহ দেখাই দেবো। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।